ডাইনি অপবাদে ক্ষোভে ফেটে পড়ল আদিবাসী সমাজ, থানার ভূমিকা নিয়ে বিতর্ক। বীরহিনী গ্রামে এক আদিবাসী ব্যক্তিকে ডাইনি বলে অপবাদ দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, ওই ব্যক্তি থানায় অভিযোগ জানাতে গেলে তাকে প্রভাবশালী মহলের তরফে ঘুষ হিসেবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাবি করা হয়। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় আদিবাসী সমাজ। শুক্রবার সকাল থেকে শতাধিক আদিবাসী নারী পুরুষ বালুরঘাট থানার সামনে বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচি পালন করেন। তাদের অভিযোগ, একজন নিরীহ মানুষকে ডাইনি বলে অপমান করা হয়েছে আর অভিযোগ করতে গিয়ে টাকা চাওয়াও হয়েছে। এটা প্রশাসনিক দুর্নীতির প্রমাণ। আদিবাসী সমাজের দাবি, প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও ডাইনি অপবাদ ও জাতিগত হেনস্থা রোধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ঘটনা তদন্ত ও অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা চেয়ে তারা জেলা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
সেখানে জরিমানা করা হচ্ছে। ওই সময় তার পরিবার এখানে অভিযোগ দিতে আসে। অভিযোগ কপি কোনো একজন অফিসারের হাতে দেওয়ার পরেও সেটাকে অস্বীকার করা হয় এবং পুলিশে জানাতে সেখানে দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। তাতে কোনো রকম স্টেপ নেওয়া হয়নি এবং সুনীল কিস্কু যাতে উনি শান্তিতে সেখানে বসবাস করতে পারেন এবং তার দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যাতে ফিরিয়ে দেওয়া হয়, এই অভিযোগে এই দাবিতে আমরা আজকে এখানে থানা ঘেরাও করতে এসেছি।
এই যে ডাইনি অপবাদ দেওয়াটা, এটা তো একটা কুসংস্কার, এর বিরুদ্ধে আপনারা লড়ে যাচ্ছেন, সেখানে তো পুলিশ প্রশাসন সাহায্য করা উচিত।
হ্যাঁ,
কেন মনে হচ্ছে যে পুলিশ ঠিক কাজ করছে না?
পুলিশ এখানে এটাই আমাদের সব থেকে আমাদেরকেও ভাবিয়ে তুলেছে। আট তারিখে অভিযোগ পাওয়ার পরেও পুলিশ সেখানে যায়নি, তাহলে কি এই জরিমানার টাকার অংশীদার হতে চাইছে পুলিশ প্রশাসন? এটা আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে এখানে।
তাহলে কি গ্রেপ্তার করার দাবি তুলছেন?
আমরা যারা ডাইনি অপবাদ দিয়েছে এই সুনীল কিস্কুকে, তাদের আটজনের ওই নামে অভিযোগ রয়েছে, তাদের সকলকে গ্রেপ্তার করা হোক এবং এই প্রশাসনের মাধ্যমে যাতে সুনীল কিস্কুকে দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইমিডিয়েটলি রিটার্ন করে দেওয়া হয়, সেটা আমরা দাবি রাখছি।
এই ঘটনা যদি না ঘটে তাহলে কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
হ্যাঁ, এটা আমরা আমাদের ঊর্ধ্বতন যে সাংগঠনিক কর্মীরা আছেন আমরা জানাতে বাধ্য থাকবো এবং সেটাকে বৃহত্তর আন্দোলনে অগ্রবর্তী হতে বাধ্য থাকবো।
আপনার নামটা কি হবে?
আমার নাম বিক্রম মুর্মু, আমি উত্তরবঙ্গ জোনাল সেঙ্গেল পারগানা।
কেন আইসো তুমি? জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে একত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.